Action to action. ছাত্র সমাজের action. Action to action. Action to action. Action to action. ছাত্র সমাজের এই মুহূর্তে আমাদের দাবি অ্যাকশন টু অ্যাকশন। ছাত্র সমাজের অ্যাকশন। দফা এক, দাবি এক। হাই স্কুলের অ্যাকশন। ছাত্র সমাজের অ্যাকশন। দফা এক, দাবি। এই মুহূর্তে আমাদের দাবি action to action. Action to action. High স্কুলের অ্যাকশন। Action to action. Rajab আলীর পদত্যাগ। এই মুহূর্তে আমাদের দাবি, এই মুহূর্তে আমাদের দাবি।
পড়াশোনার মান উন্নয়ন একবারে কম, ক্লাস করায় না পোলাপানদেরকে, মানে কোনো প্রকার কোনো ই নাই। আর আমাদের কোটা আন্দোলনে সে বিরোধী ছিল, সে আওয়ামী লীগ পন্থার লোক ছিল।
স্কুল থেকে লিখিত পদত্যাগ না দেব, সেই পর্যন্ত আমরা আন্দোলন করতেই থাকবো।
দফা এক।
আমাদের বাংলাদেশ উচ্চ বিদ্যালয় হাই স্কুলে নিয়মিত পড়াশোনা, এই ক্লাস করে না, স্যারেরা দেরি করে আসে, আরো স্কুল ছুটি হবার আগে স্যারেরা চলে যায়। আর স্কুলে
বিদ্যালয়ের একজন স্টুডেন্ট, আমি অনেকদিন যাবৎ হেড স্যারকে অনেকগুলো দাবি জানিয়েছি, তার মধ্যে সে একটা পূরণ করেনি। আমি তাকে বলছিলাম যে মানে আমাদের স্কুল প্রাঙ্গণে অনেক বাইরের ছেলেরা আসে, আইসে মানে স্মোকিং করে, তারপরে মেয়েদের ইভটিজিং করে, সে বিষয়ে বলা হয়েছিল, কিন্তু সে
সুমন সুমন, বাংলাদেশ উচ্চ বিদ্যালয়, কেন্দুয়া।
দাবিটা কি? দাবিটা কি? দাবিটা বলেন।
আমাদের যে দাবিটা হলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র এবং বর্তমান বিদ্যালয়ের ছাত্রদের এক দফা এক দাবি যে ঐতিহ্যবাহী বাংলাদেশ উচ্চ বিদ্যালয়ের পড়াশোনার মান দিন দিন অধপতন হচ্ছে। এর লক্ষ্যে এক দফা এক দাবি করছে যে বর্তমান প্রধান শিক্ষক সাহেবের অপসারণ চাই। সেই দাবিতে একাত্মতা ঘোষণা করে আমরা সমস্ত সকল শিক্ষক তার অনাস্থা জ্ঞাপন করছি।
আমরা একমত ঘোষণা করছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এরা যা দাবি দাওয়া করছে, এদের সাথে আমরা একমত। সাধারণ শিক্ষকদের পক্ষ থেকে আমাদের কোনো দ্বিমত নেই।
এই মুহূর্তে আমাদের দাবি এক দাবি এক, রজব আলীর পদত্যাগ। হাই স্কুলে।